ভারতীয় টিমকে বিশ্বকাপ জেতানো প্লেয়ার goutam gambhir যখন ঘুরে কলকাতাতে এলো, KKR ভক্তদের তখন একটা আশা জাগলো এবছর একটা বড় কিছু হবে। আর সেটাই ভক্তদের উদ্দেশ্যে করে দেখালো কলকাতা নাইট রাইডার্সের টিম। দীর্ঘদিনে খরা কাটিয়ে 2024-এ প্রথমবার কলকাতার points table এর সর্বোচ্চ শিখরে পৌঁছে গেল। প্রত্যেকটা টিমকে টপকে দিয়ে পৌঁছে গেল কলকাতার No1 পজিশনে। এর পেছনে অন্যতম কারণ সে আর অন্য কেউ না, নারায়ণ নারায়ণ। হ্যাঁ বন্ধুরা, এসে আমাদের sunil narine। নারিন এর আগেও কলকাতাতে opener হিসাবে খেলেছে, কিন্তু তখনকার খেলা আর এখনকার খেলাতে আকাশ জমির তফাৎ। কারণ তখন আমরা জানতাম বা সবাই জানতো যে নারিন নেমে যে মানে দু একটা ছয় মারবে, আউট হয়ে ঘর চলে যাবে। এই নারিন সম্পূর্ণ আলাদা। জসপ্রীত বুমরা এবং বিরাট কোহলি দুজনের কম্বিনেশন যদি বানানো হয়, সেটা বেরিয়ে আসছে বর্তমানে sunil narine। কারণ জসপ্রীত বুমরা উইকেট নিয়েছে 16টা, নারিন নিয়েছে 13টা। পার্পেল ক্যাপ হোল্ডারের লিস্টে নারিন লড়ে যাচ্ছে। আবার যদি রানের দিক থেকে দেখা যায় অরেঞ্জ ক্যাপ, তো সেখানে 450 রান করে 3 নম্বর স্থানে রয়েছে sunil narine। সেখানটাও একটা দাবেদারি পেশ করছে sunil narine। বলে বুমরার ইকোনমি 6-এর, সুনীল নারিনের ইকোনমি 6। আবার ব্যাটিং দিক থেকে যদি দেখা যায় তো সুনীল নারিনের উপরে যারা রয়েছে ঋতুরাজ গায়কোয়াড় আর বিরাট কোহলি, আর সেখানে সুনীল নারিনের স্ট্রাইক রেট প্রায় 200 স্ট্রাইক রেটে sunil narine খেলছে, যেখানে বিরাট কোহলি ঋতুরাজ দুজন মানে ছায়া মারাতেও পারবে না। KKR তরফ থেকে দেখতে গেলে KKR সর্বোচ্চ উইকেট sunil narine, সব থেকে বেশি রান sunil narine, সব থেকে বেশি catch sunil narine। তাই সুনীল নারিনকে যদি বুমরা আর কোহলির সাথে তুলনা করা হয় দুজনের কম্বিনেশন হিসাবে, সেটা ভুল হবে না। এর আগে বহু আগে একটা সময় ছিল, তখন কলকাতারই প্লেয়ার জ্যাক কালিসকে তুলনা করা হতো রাহুল দ্রাবিড় এবং তখনকার দিনের পেসার জাহির খান, এই দুজনের কম্বিনেশন হিসাবে জ্যাক কালিসকে তুলনা করা হতো। তো সেই আবার কলকাতাতেই আসতে দেখা যাচ্ছে সুনীল নারিনকে, যার বিরাট কোহলি প্লাস বুমরা এই দুজনের কম্বিনেশন হিসাবে উঠে এসেছে। এর সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে দিই, কলকাতা পৌঁছে গেছে No1 টিমে। কোনো তুক্কা মেরে কেউ আসেনি, সম্পূর্ণভাবে যে করবো লড়বো জিতবো এই স্লোগানটা ছিল কলকাতার, আর সেটাই কলকাতা করে দেখিয়েছে এই বছর 2024-এর IPL-এ। প্রত্যেক প্লেয়ার রণক্ষেত্রে নেমে গেছে এমন একটা অবস্থা, তার রেজাল্ট আমাদের চোখের সামনে। কলকাতা 16 পয়েন্ট নিয়ে No1 team পজিশনে আছে। তারপরে রয়েছে রাজস্থান, কিন্তু রাজস্থানের থেকে কলকাতার নেট রান রেট অনেক বেশি। এক্ষেত্রে চেন্নাই আর হায়দ্রাবাদ রয়েছে কলকাতার নিচে। তো চেন্নাই আর হায়দ্রাবাদ ইনকেস যদি চলেও আসে কলকাতা টপে থাকবে। তার কারণ হচ্ছে কলকাতার নেট রান রেট, যেটা কলকাতাকে একটা সর্বোচ্চ শিখরের জায়গাতে নিয়ে গেছে আর দারুণ হিসাবে নিয়ে গেছে। সেখান থেকে কলকাতাকে কেউ নড়াতে পারছে না। আর ফাইনাল তো কলকাতা কনফার্ম, কেউ রুখতে পারবে না কলকাতাকে ফাইনাল খেলার থেকে। বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর জড়িত থাকো আমাদের চ্যানেলের সাথে। তোমরা এখানে রেগুলার cricket রিলেটেড আর নতুন নতুন আপডেট পেতে থাকবে। ম্যাচের বিবরণ তোমরা এখানে বহু কিছু জানতে পারবে। জড়িত থাকো ওই চ্যানেলের সাথে। এর পরের ভিডিও সুনীল নারিনকে নিয়ে বানাবো, তো তোমাদের যদি ভালো লাগে তোমরা সাপোর্ট করো, এই আশা আমি রাখি। আর কলকাতা আগামী দিনে আরও উন্নত করবে। ধন্যবাদ।